হেরা 24 ঘন্টা আমাদের বিরুদ্ধে বলে, আমরা যদি 2-4 ঘন্টা বলি অপরাধ হইব? ওদের মিডিয়াগুলি শুনলে রিপাবলিক টিভি আরো হাই হাই রে কি যে বলে। আমারে একদিন ফোন দিছিল, হুজুর আপনার লগে একটা ইন্টারভিউ আছে। আমি তো বুঝছি শয়তান, তুই আমারে নিয়ে আমারে একটা কথা বলতে দিবি না, বরবর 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 করে নিজে কবি, এরপরে কবে কাজী সাহেব হেরে গেছে। অত বোকা তো না, আমি কথাই কই নাই ওটার লগে। অনেকে ভয় পাচ্ছেন তো বাংলাদেশ নিয়ে। আমি বলেছি, আগে মেসেজ দিয়ে রেখেছি, বাংলাদেশ আক্রমণ করবা, তোমার দেশ দখল করে নেব ইনশাআল্লাহ। বেয়াদবি করবা, বেয়াদবের কিভাবে শায়েস্তা করতে হয় আসমানের মালিক জানে, জানে কিনা? মুসা আলাইহিস সালামকে মারতে গেছে, আল্লাহ কহে মুসা তোমার 300 350 লোক আর হে 10-12 লক্ষ আর্মি নিয়ে আসতেছে, আমি তো তার সাথে তোমার লাগাবো না, আমি তার সাথে লাগাবো আমার লোহিত সাগর, সাগরের সাথে লড়াই লাগাই দিব। দেখ লড়াইটা কর। 2-3 কিলোমিটার পানির নিচে রাস্তা দেখে মনে করছে পাইলাম তো রাজপথ, ঘোড়ায় ছড়িয়া মর্দ হাঁটিয়া চলিল, তাই না? যখন পানি ঝাপটা মারি ধরল, এখন কয় আমি মানানছি, আমি মানানছি, আমান্তু কি এখন লড়াই করিস না, পানিরে তলোয়ার মার দেখি, পানিরে বললাম মার, তীর দিয়া মার দেখি। হা হা, ফেরেশতারা যে কি মার মারছিল ফেরাউন রে, ফেরাউন বাম হাত দিয়া ফিরাইতেছিল, সে বাম হাতটা বেঁধে রাখতে হবে, বাম হাতটা এখন এরকমই আছে। ফেরেশতাদের মায়ের ফিরাবার জন্য এই বাম হাত এমনি করছিল সে, সেই হাতটা বেঁধে রাখতে হয়, ছেড়ে দিলে এরকম হয়ে যায়। ওয়াল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম। যেই কোনো বেঈমান মরার সময় ফেরেশতারা অদৃশ্য বেত নিয়ে আসে, অদৃশ্য দণ্ড নিয়ে আসে, ওই ডান্ডা দিয়ে যখন পিটায় তার পিঠে এবং তার চেহারায় যখন মারে, হে মুহাম্মদ, আল্লাহ বলছেন তুমি যদি দেখতা কি ভয়ঙ্কর দৃশ্য দেখতা। এরকম মায়ের খাইতে রাজি আছেন নাকি? কারা কারা রাজি আছেন হাত তোলেন। তাহলে কি করতে হবে? কোরআন সংবিধান চাই, ফরজ, ফরজ আইন প্রত্যেকটা মুসলমানের উপরে, ঠিক না? এটাই বাঁচার উপায়, বাঁচার উপায়, খাওয়ার উপায়, নিরাপত্তার উপায়, বাংলাদেশের উন্নয়নের উপায়, বিশ্বের দরবারে শ্রেষ্ঠ দেশ হিসেবে মাথা উঁচু করে দাঁড়াবার উপায় এটা।
ফোলা যেটা নর্মাল স্কুলেও পারে না, ইংলিশ মিডিয়ামে তো পারেই না, নর্মাল স্কুলেও পারে না, জিলা স্কুলে দিছি তাও পারে না। তো মা বাবা পরামর্শ করে, আচ্ছা কি করবি? তো মা কয় যা দে আল্লাহর রাস্তায়, খাইয়ে বাঁচুক। কারণ জানে আল্লাহর রহমতে একটু কোরআন কিতাব পড়লে না খাই মরতো না, কোনো না কোনো ভাবে আল্লাহ তারে খায়। আল্লাহ এটা বুঝে সবাই, ঠিক না? আল্লাহ আকবার। এইবার কিন্তু আপনাদের উপরে বিপদ আসতেছে, আপনারা জনগণ, আপনারা ক্ষমতা এখন। ডক্টর ইউনূস সাহেব তো বলে ছাত্ররা আমারে ক্ষমতায় আনছে, আল্লাহ আনাইছে, ছাত্ররা ছিল, জনগণও ছিল, ঠিক না? তাহলে এবার আপনারা যদি ভাই এবার কোরআনের ভোট না দেন, এই যে হামাহামি খাসাখাসি শুনতেছেন না, এইটা কেন হচ্ছে জানেন? আল্লাহ কয় আমি তো কোরআন দিছি, দেখি তোরা কি করিস। আওয়ামী লীগ তো একটা আযাবের নাম, ফ্যাসিবাদ কিসের নাম? এটা আযাব, আগা গোড়া আযাব। সেই আযাব আবার আইব যদি এই কোরআন তোরা না দেস, কারণ তোরা মানুষ হইতি না। তো করে আমি এবার এত বড় ক্ষমতা দিলাম, তোরা শান্তিতে ঘুমাস, তোদের এখন পুলিশ ছাড়া দেশ চলে। এই দেশ তো পুলিশ ছাড়াই 2-3 মাস চলছে। বাংলাদেশের জন্য ফার্স্ট হয়েছে ওই যে কি একটা পত্রিকায় যে মানে country of the year, world ক্লাসের একটা পত্রিকা বলছে সারা বিশ্বের শ্রেষ্ঠ রাষ্ট্র বাংলাদেশ নিরাপত্তার দিক থেকে, শান্তির দিক থেকে। আমেরিকা নিউ ইয়র্ক শহর যদি 5 মিনিট কারেন্ট চলে যায় রাতের বেলায়, হাজার হাজার ধর্ষণের ঘটনা ঘটবে, হাজার হাজার ছিনতাই, ডাকাতি, খুনের ঘটনা ঘটবে। আর এই বাংলাদেশ পুলিশে নাই, কারেন্ট নাই, মাসের পর মাস চলতেছে। বিদেশ থেকে আসি দেখতেছে, আয় কি সুন্দর দেশটা চলতেছে। এই জাতি, যে জাতির নৈতিক মান এতটা উঁচু, এদেরকে ভালো নার্সিং করলে, ভালো একটা সরকার আসলে কত সুন্দর দেশ এটা হবে। আল্লাহু আকবার। তারা এটা বুঝছে, বুঝে বলতেছে এটা কান্ট্রি অফ the year, এই বছরের সেরা দেশ বাংলাদেশ। আল্লাহু আকবার। আচ্ছা যাই হোক, তো আল্লাহ মারবেন কেন? যাতে আপনারা ঈমান নিয়ে চলে যেতে পারেন। কারণ কোরআন অস্বীকার করে বেঈমান হয়ে জাহান্নামে যাবেন, এটা আল্লাহ সহ্য করবে না। অতএব আল্লাহ মেরে দেবে যদি কোরআনকে ভোট না দেন। কোরআন ভোট দিয়ে বাঁচার ব্যবস্থা করেন। কারা কারা বাঁচতে চান?
ইহুদিরা মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেলেন তাওরাত কিতাব আনার জন্য, ওরা গো বাছুর একটা বানাইয়া পূজা করছে। আল্লাহ বলছেন এখন ফাতুবু ইলা বারিইকুম ফাকতুলু আনফুসাকুম, যদি তওবা করতে হয় তাহলে একে অপরকে খুন করতে হবে। এটা তওবা হইলো খুন হয়ে যাওয়া, এটা তওবা কি? খুন হয়ে যাওয়া। 70,000 মানুষ একে অপরকে খুন করার পরে আল্লাহ তওবা কবুল করেছে। তো কোরআন ছাড়া যে সংবিধান লেখেন, এখনো লেখা হচ্ছে, ওটা তো গোবাছুর। গোবাছুর মানে কি? আল্লাহর সংবিধান বাদ দিয়া অন্য কিছুর পূজা করা, আল্লাহকে বাদ দিয়া আরেকজনকে মাবুদ বানানো, আরেকজনেরকে বিধাতা বানানো, বিধানদাতা বানানো, এটাই তো। তো এই যে 72 সংবিধান, এটা আর একটা গোবাছুর। এবার যদি এটা পূজা করেন ভাই, কয় কোটি যাবেন ভাই? আল্লাহর পক্ষ থেকে এই কথাগুলি বলতেছি, সারা সারা জীবন কোরআন পড়ছি, পড়িয়েছি। আমি 36 দিনের হাফেজ, 36 দিনে আল্লাহ আমাকে কোরআন দান করেছেন। এখন আমি প্রতি 7 দিনে একবার খতম করি, আলহামদুলিল্লাহ। আজকেও এই আপনাদের মাহফিলে আসতে আসতে আমার পড়া আমি শেষ করেছি। তা আমাদের জিহ্বাটা কোরআনের জিহ্বা না। আমি বুঝি কখন ফেরেশতারা জিহ্বা বের করে, জিহ্বা দিয়ে কথা বলেন, ওনারা কথা বলেন। আমি যে গ্রেপ্তারির রাতে আসছিল, আমার মনে হয়েছে ওই গ্রেপ্তারির রাতের বক্তৃতার একটা কথাও আমার ছিল না। আমি বক্তৃতার পরে চিন্তা করছি কি কইলাম এগুলি, এবং প্রত্যেকটা কথা বাস্তবায়ন হয়েছে। যে মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ, স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ, হিন্দুস্তানি রাজাকার ধর ধর মার মার, তিনটা স্লোগান ছিল। পাইছেন তো? এটা আমার ছিল না কথাগুলি। আমি সেজদায় পড়েছিলাম, যখন দেখলাম দরজা ভেঙে ফেলেছে, সেজদা থেকে উঠে মোবাইলটা হাতে নিয়েছিলাম। ও ভাইয়েরা, তো এখন যে কথাগুলি বলতেছি আপনাদেরকে, জনগণ জনগণ হুঁশিয়ার, আবার পেলেন ভোটের অধিকার। আমরা ছোটকালে গান শুনতাম এগুলি, জনগণ হুঁশিয়ার আবার পেলেন ভোটের। ভোট হবে কিনা জানি না, আমার ভোট হওয়ার সম্ভাবনা দেখি না, যুদ্ধের সম্ভাবনা দেখতেছি। যুদ্ধ করলে আরো ভালো ভালো রেজাল্ট পাবেন।
মরলে শহীদ, বাঁচলে গাজী। যুদ্ধ করে মরে যাবেন সোজা জান্নাত। আর যারা এই দেশ বিরোধী, যেই দেশটা আমাদেরকে কলোনি বানাইছে, দাস দাসী বানাইছে, ওদের নাম করে তো হাদিসের মধ্যে আসছে, ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুমাল্লাহু মিনান নার, আমার উম্মতের দুই দল মানুষকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে নিজের রহমতের কোলে নিয়ে নিয়েছেন। ইসাবাতুন তাগজুল হিন্দা, যারা এই হিন্দুস্তান নাম নিতে হয় ভাই, হাদিসে আছে, কি করতাম, এই হিন্দুস্তান আল্লাহর দুশ্মন, এরা 33 কোটি আল্লাহর দুশ্মনরে পূজা করে, আল্লাহর 33 কোটি দুশ্মন বানাই রাখছে এরা। তো এদের মতো আল্লাহ দুশ্মন দেশ পৃথিবীতে আছে নাই। তো এগুলির বিরুদ্ধে যারা বাক যুদ্ধ করবে, সশস্ত্র যুদ্ধ যদি ওরা আক্রমণ করে, প্রতিরোধ করবে, এরা সব আল্লাহর রহমতের কোলে জান্নাতি, এরা জাহান্নামে যাবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি সাবধান করে দিচ্ছি পার্শ্ববর্তী প্রতিবেশীকে, এই দেশ আক্রমণ করবা, সারা পৃথিবীর ইমানদাররা ঝাঁপাই পড়বে যে রে জান্নাতের টিকিট বিক্রি হচ্ছে বাংলাদেশে, চল সবাই। হ্যাঁ, কয় দেশ সামলাইবা, গোটা মুসলিম জাহান ঝাঁপ দেবে বাংলাদেশের উপরে, আসবে লড়াই করতে আসবে, জাহান্নাম থেকে মুক্তি নিতে আসবে, জান্নাতের টিকিট নিতে আসবে ইনশাআল্লাহ। তো সোজা মনে করিস না, হ্যাঁ সোজা মনে করিস না। আমাদের মানচিত্রের বেল্ট কত? 4,17,05,700 কিলোমিটার। আমাকে 4 কোটি, তোকে আছে 35 লাখ, আর আমাদের আছে কত? 4 কোটি। মুসলিম জাহানের বর্গ কিলোমিটার কত? 4 কোটি 17 লক্ষ প্লাস। আল্লাহু আকবার। তোরা আমাকে ছোট মনে করিস না। হাতির লেজ ধরে টান দিলে তো গোটা হাতিটা যখন পড়বো গায়ের উপরে, মজাটা তখন বুঝবি, ঠিক না কথা? হেরা 24 ঘন্টা আমাদের বিরুদ্ধে বলে, আমরা যদি 2-4 ঘন্টা বলি অপরাধ হইব? ওদের মিডিয়াগুলি শুনলে, রিপাবলিক টিভি আরো হাই হাই রে কি যে বলে। আমারে একদিন ফোন দিছিল, হুজুর আপনার লগে একটা ইন্টারভিউ আছে। আমি তো বুঝছি শয়তান, তুই আমারে নিয়ে আমারে একটা কথা বলতে দিবি না, বরবর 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 করে নিজে কবি, এরপরে কবে কাজী সাহেব হেরে গেছে। অত বোকা তো না, আমি কথাই কই নাই ওটার লগে, বন্ডর লগে কিসের কথা কইতাম, ঠিক না?
তো আপনারা কিছু প্রশ্ন দিয়েছেন, প্রশ্নের দিকে যাচ্ছি। কথা আর একটা মাহফিল আছে কালকে, বাকি ওয়াজটা কালকে করব, এ সূরা মিডিয়ায় পেয়ে যাবেন। তো বাংলাদেশে আমি বাস্তবিকে বলছি, 5ই আগস্টের আগের যত রাজনৈতিক ধারা, দৌড়ান, আইন কানুন তোমরা করছো, এগুলি এখন একটাও নাই। আল্লাহর মায়ের আসার পরে আগেরগুলি থাকে না, বাতিল হয়ে যায়। আদ জাতি আল্লাহর মায়ের শেষ হয়ে গেছে, আর নাই। সামুদ জাতি শেষ হয়ে গেছে, ফেরত আসে নাই। ফেরাউন শেষ হয়ে গেছে, ফেরত আসে নাই। আবু জাহাল শেষ হয়ে গেছে, ফেরত আসে না। এটা নিয়ম না। এই 5ই আগস্ট ছিল আল্লাহর আকাশের মার, এই মারের আগের গুলি মুছে গেছে। খামাখাই ওইসব বস্তা পচা গলা এগুলি টাইনে আমাকে বিরক্ত করিস না তোরা। রাজনীতি এই যুগে রাজনীতি তোরা করতে পারবি না, তোকে এই জ্ঞান নাই, এই জটিল কুটিল ঝুঁকিপূর্ণ পরিস্থিতির কোনো জ্ঞান তোমাদের নাই। রাজনীতি করো না, রাজনীতি এখন কাজীরা করবে। এই কাজী সাহেবরা জেলখানায় ঘোষণা দিয়েছি, যখন হ্যান্ডকাপ দিয়েছিস, 40 বছর শিক্ষকতা করে বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, কোরআনে কারীম পড়িয়ে শিক্ষকতা থেকে রিটায়ার্ড করব, ওই সময় এক তোড়া ফুল না দিয়া দিলি হ্যান্ডকাপ, তাইলে রাজনীতি করব, এবার গোটা দেশ হাতে নেব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসলে গোটা দেশ আমাদের হাতে, আধ্যাত্মিক ওয়ার্ল্ডে দেশটার নিয়ন্ত্রণ আমাদের হাতে ইনশাল্লাহ। ওখান থেকে যেটা ফয়সালা আসে এর বাইরে কিছুই কেউ করতে পারবে না। শাহজালাল আর গৌর গোবিন্দের লড়াই শুরু হয়েছে, নতুন শাহজালাল আর নতুন গৌর গোবিন্দের লড়াই। রেজাল্ট একটাই, রেজাল্ট কি একটাই।